তো বন্ধুরা দেখো আমার ছোট মেয়ে কোথায় উঠছে, দেখছো? আম পাড়তে যাবে বলে। দেখো আম পাড়তে না যে কোথায় চলে গেছে ও ট্রেনের উপরে। দেখো এবার আমাদের এখানে সামনে দেখো একটা ফুল গাছ আছে, হ্যাঁ ফুল গাছ, ফুল গাছে ওখানে গেছে ফুল ছিঁড়তে। আম গাছ বাবা একটা আম পেড়ে নিয়ে আসো তো বাবা, পড়ে যাবা। যা ফুলটা নিয়ে এসো। কত উপরে উঠে গেছে মেয়েটা আমার। আচ্ছা পেরো না, ছোট আছে।
তাহলে সাপ বের হবে।
তো দেখো ওখানে আম পাড়ছে। আবার বড় হবে তো, একটা ছেড়ে।
দুইটা ছিল। তোমার মা এ নিবে।
আচ্ছা আচার পরে করবো তো,
না না
পড়ে যাবা, পড়ে যাবা।
কোনটা ছিঁড়বো বুঝতে পারছি না। সবগুলো ছিঁড়ে নি।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা ছাদের উপরে উঠছি। আর লঙ্কা কুটাতে দিচ্ছি, লঙ্কা ওঠানো হবে, ওটার জন্য আসে। দেখো তার সঙ্গে আমার এই যে ভাইজি আসছে, আমার ভাস্তি এসেছে। আমার ছোট হ্যাঁ
সাপ আছে। সাপ আছে।
সামনে বড় থাকতে পিছনের দিকে চলে গেছে মেয়েটা। আস্তে করে আস্তে করে।
আমি দেখে আসি, দেখে আমাকেও একটা দাও।
দেখো এই যে মেয়ে আমার ও সিঁড়ি দিয়ে
মা আমাকে
দিবে, দিবে, তোমাকেও দিবে।
আমি আচার করবো।
দেখি আম দুটো দেখি কত বড় হচ্ছে, দেখায় দাও আম দুটা। এই যে।
এটা বড় বেশি, এটা একটু ছোট।
আচ্ছা ঠিক আছে, নিয়ে এসো।
ঠিক আছে,
ঠিক আছে, টাটা।